তারা ফ্ল্যাট দিবেন। আমি যদি একটু ভুল না করতে কিছু মনে করবেন, একটা ফ্ল্যাটের দাম হচ্ছে মনে করেন বাংলাদেশে যদি আপনি 500 স্কোয়ার 600 স্কোয়ার ফিটের দাম দেন, তো 6 করে 6 7 42, 42 লাখ টাকা বা 40 লাখ টাকা একটা ফ্ল্যাটের দাম পড়বে, বা 40 লাখ টাকা দিয়ে 40 ইন্টু 6 কত হবে? 40 ইন্টু 6, 6 8 48, 48 কোটি টাকা। কোয়াইট ইম্পসিবল, সম্ভব না। এটা মিথ্যা আশ্বাস। এর আগেও অনেকে আশ্বাস দিয়েছিলেন যে দেশ প্রধান আনবেন, 6টা ছবি বানাবেন, ফান্ড করবেন, কিছু করা হয়নি। আমরা এগুলো আশ্বাস দেবো না। আমরা বলেছি আমরা সরকারের অনেক খাস জমি আছে, সেই খাস জমিকে আমরা সরকারকে, ভূমি মন্ত্রণালয়কে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের জন্য একটা জায়গা দেন। আর দেশে অনেক শীর্ষস্থানীয় ডেভেলপার আছে, তারা শিল্পী বান্ধব অনেক ডেভেলপার আছে, তাদেরকে আমরা বলবো বিভিন্ন সংগঠনের সাহায্য নিয়ে যে আমাদের যারা ভূমিহীন বা আমাদের যারা যারা বাসস্থান ঢাকায় নেই তাদের যাতে অ্যাটলিস্ট দুইটা রুম, গুচ্ছগ্রাম যেমন সরকার করেছেন না, তো এরকম দুটো রুম একটা কিচেন, এটা আমরা সরকারের কাছ থেকে খাস জমি যদি পাই, আমাদের কঠিন চেষ্টা থাকবে সরকারের কাছ থেকে খাস জমি আদায় করা। এবং ওই সমস্ত যাদের নেই, শুধু আমাদের 600 জনের মধ্যে অনেকে তো বাড়ি গাড়ি অনেক কিছু আছে, ফ্ল্যাট আছে, যাদের নেই তাদেরকে বেছে সরকার যদি দেয় তাদেরকে এবং ডেভেলপমেন্ট কোম্পানিকে আওতায় নিয়ে লোন গভর্নমেন্ট কাছ থেকে নিয়ে তাদের হয়তো ছোটো ছোটো আমরা ফ্ল্যাট করে দেওয়ার চেষ্টা করব। আমরা এটা বলেছি সরকার জমি দিতে হবে, ফ্ল্যাট যারা ডেভেলপমেন্ট কোম্পানি আছে তাদের সাথে আমরা নেগোশিয়েট হবে। আমরা
কোনো বিগ ইলেকশন না যে এদের কাছে এরা ভোট দিয়ে পাশ করার পর এটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। এটা আমি আগেও বলেছি, এটা শিল্পীদের স্বার্থ দেখার জন্য, সুখ দুঃখ দেখার জন্য একটা কি বলে, একটা প্ল্যাটফর্মের মতন, এক্স্যাক্টলি একটা প্ল্যাটফর্ম।
একটা প্ল্যাটফর্ম।
এদের কাছে এত বেশি আশা করাটা ঠিক হবে না আমার কাছে মনে হয়। হ্যাঁ, তো চলতে দেন না, বিগত সময় যেভাবে চলছে এভাবেই চলবে।
আপনার কাছে কি পরিমাণ ভোট চেয়েছে সব প্রার্থীরা মিলে?
আরে বাপরে, সবচেয়ে মজার ব্যাপার হলো আমি সত্যি কথা বলতে ইলেকশনের জন্য ভোট দেওয়ার জন্য আমি দেশের বাইরে ছিলাম। এই জাস্ট now airport থেকে সোজা এখানে চলে আসি, এখনো বাসায় যাইনি। আমি এতটা এক্সাইটেড অ্যাবাউট ইলেকশনের জন্য, আমি খুব এনজয় করি জিনিসটা। হ্যাঁ, কি যেন বলছিলেন যে কি প্রত্যাশা এদের কাছে, আমার কাছে খুব বেশি একটা প্রত্যাশা নেই, শুধু এইটুকু চাবো তাদের কাছে যে সাধারণ শিল্পীদের একটু সুখ দুঃখে পাশে থাকলে আমি মনে খুশি, এর চেয়ে বেশি কিছু আশাও করি না। কারণ
কাছে বলতে হয় এই এফডিসি শিল্পী সমিতি হলো শিল্পীদের জন্য না, এখানে যে আসবে তাকে বাতিল করা হবে, যে এখানে বাতিলের জায়গা হয়ে গেছে, যে আপনারা যদি বাতিল হতে চান তাহলে এখানে আসেন, আসলে বাতিল হতে পারবে।
আর সর্বশেষ কি প্রত্যাশা রাখবেন, যারা নির্বাচিত হবে তাদের কাছে কি প্রত্যাশা রাখবেন?
অবশ্যই প্রত্যাশা রাখি যারা নির্বাচিত হবেন তারা পাশ করে যেন যার যার জায়গায় বসে যে এই এফডিসির ভবিষ্যৎ আগে যা ছিল সেই পর্যায়ে যেন আনতে পারে, নতুন শিল্পী ছেলে মেয়েদের যেন জায়গা করে দেয়, তারা যেন কাজ পায়, তারা যেন কাজ করতে পারে। এই ইন্ডাস্ট্রিকে আরও অনেক কিছু দেবার আছে।
এক মিনিট, জি। হ্যাঁ, ভোটের পরিবেশ কেমন দেখছেন, কি দেখলেন, কিভাবে ঢুকলেন?
আমি যাই নাই এখনো।
কিন্তু অনেকে হচ্ছে গেটে কড়াকড়ি।
আমি বলি, আমি এখনো ভোট দেই নাই, আমি মাত্র আসলাম গাড়ি। কাউকে দেবো না, কাউকে দেবো না। সামনে, সামনে ভাইয়া, সামনে।
দিয়ে বের হন, দিয়ে বের হন, সময় কম আছে।